আমি চারিদিকে দেখতে পাচ্ছি হেলিপ্যাডের চারিপাশ জুড়ে, মাঠের চারিপাশ জুড়ে, রাস্তার চারপাশ জুড়ে অনেক মানুষ এসছেন এখানে। আমি আমার প্রিয় প্রার্থী দেব, বিশেষ করে ওকে আমরা দেব বলেই চিনি, দীপক অধিকারী, আমি একবার আসতে বলবো। 1 নম্বর চিহ্নেই ওর ভোটে আর নাম্বার আছে। ওকে প্লিজ দয়া করে, পাঁশকুড়ার মানুষ, আমি পাঁশকুড়ার কাছে ছুটে এসেছি কেন জানেন? পাঁশকুড়া আমি অলওয়েজ আসি, কিন্তু কয়েক বছর আমার আসা হয়নি। তার কারণ আমার একটা ফেভারিট ছেলেকে ওই গদ্দারটা জেলে রেখে দিয়েছে, সেই জন্য আমার আসা হয়নি। বাট আমি ওকে বের করবই। এই এলাকাগুলো দখল করার জন্য অনেক চেষ্টা করেছে। আমাদের এখানকার যিনি ফিরোজা বিবি, আমাদের যিনি এমএলএ আছেন, ওনার কিছু না হলেও 85 বছর বয়স হবে, 82-83, অনেক বয়স্কা, কিন্তু উনি নন্দীগ্রামের শহীদের মা। তাই শহীদের মা হিসেবে শহীদ সম্মান দেবার জন্য পাঁশকুড়ার মানুষ ওনার নাম প্রস্তাব করেছিলেন, তাই উনি জিতেছেন। উনি হয়তো সবসময় আপনাদের কাছে আসতে পারেন না, আসতে পারেন না এই কারণে বয়সের ভারে, কিন্তু আমরা ওনাকে সম্মান করি শহীদের মা হিসেবে। তাই আপনাদের এখানটায় আমি দেবকে বলবো এবার থেকে ও যেন একটু এই যেমন ও ঘাটালে খুব যায়, ডেবরায় খুব যায়, কেশপুরে খুব যায়, এবার থেকে যেহেতু ফিরোজা বিবি আমাদের অনেক সম্মানীয়া, কিন্তু বয়স হয়ে যাওয়ার ফলে উনি পারছেন না, সেহেতু ওনাকে একটু সাহায্য করার জন্য দেবকে বলবো এই এলাকাটায় একটু বেশি করে সময় দেওয়ার জন্য। তাছাড়াও আমার দীর্ঘদিনের সহকর্মী ওই নন্দ অসিত, এদের এখন ভাবছেন আজকে, আমি যখন থেকে ছাত্র যুব করছি তখন থেকে আছে নন্দ, অসিত, ওদিকে চিত্ত মাইতি, ওদিকে রাধাকান্ত দা, রাধাকান্ত মাইতি, ওদিকে জাইদুল ভাই, ওদিকে অজিত মাইতি, ওদিকে আমি রেগে আছি বাট ক্ষমা করে দিলাম, শোভেন কুমার মহাপাত্র, মমতা ভূঁইয়া, অজিত মাইতি, হুমায়ুন কবির সহ এই জেলার প্রেসিডেন্ট আশিস হতায়ত সহ ঘাটাল ইলেকশন কমিশন, ইলেকশন কমিটির সকলে। পাঁশকুড়া আমার কেন আসা হতো আগে খুব জানেন? আপনাদের যে মসজিদটা একদম রাস্তার ওপরে ছিল, আর আগে রাস্তাটা এত চওড়া ছিল না, দুপাশে অনেক দোকান ছিল, দুপাশে অনেক বাড়ি ছিল।
আমি আসলেই আমার এখানে একবার দাঁড়াতে হতো। আমি মেদিনীপুর ঢুকলেই আমায় দুটো দিকে দাঁড়াতে হতো। একটা, আমি যেখানেই থাকি, আমার ছেলেটি মারা গেছে জগদীশপুরের, জগদীশ বলে কেশিয়ারির, ওর মা একটা ছোট্ট টিফিন কৌটোয় করে কাজু বাদাম ভেজে আমার জন্য পাঠাতো। আর ও ঠিক আমি মেদিনীপুরে যেখানেই আসি না কেন, ও রাস্তায় ওটা নিয়ে দাঁড়িয়ে থাকতো। আর অসিতার নন্দ আর একজন ছিল, সুগারে মারা গেছে, ওর নামটা কি যেন, প্রতাপ। নন্দীগ্রামের সময় ওরা আমাকে খুব হেল্প করেছে এবং আমি যখনই এখান দিয়ে যেতাম এরা আমার জন্য তেলে ভাজা আর মুড়ি নিয়ে দাঁড়িয়ে থাকতো, কারণ আমি মুড়ি তেলে ভাজাটা খেতে ভালোবাসতাম। এখন অবশ্য খাওয়া হয় না, যাই হোক খাবার সময়টাই কোথায়, দিনে তো খাই একবার রাত্রে, তখন যদি তেলে ভাজা আর মুড়ি খাই তাহলে খাওয়াটাই তো গেল, এমনি ভাত খাই না, রুটি খাই না, কিছু তো খেতে হবে। তো যাই হোক, নন্দীগ্রামের সময় যখন আমায় বারবার রাস্তায় আটকে দেওয়া হচ্ছিল, আমি কোলাঘাটে রাত্রি 2টো পর্যন্ত দাঁড়িয়ে, আর সিপিএমের হাড়মাদরা যারা এখন বিজেপি করে, সিপিএমের সবগুলো এখন বিজেপি করে, জেনে রাখবেন, সিপিএমের হাড়মাদ এখন বিজেপির ওস্তাদ হয়েছে। আরো টাকা চাই, আরো টাকা এবং প্রোটেকশন। এরা মদ খেয়ে পেট্রোল বোমা নিয়ে দাঁড়িয়েছিল আমার গাড়ি ঘিরে, যাতে আমি নন্দীগ্রামে যেতে না পারি এবং যাতে আমার ওপর অত্যাচার করা হয়। আমি চিরদিন কৃতজ্ঞ থাকবো একটি মানুষের ওপর, সেই মানুষটি হচ্ছেন গোপাল কৃষ্ণ গান্ধী, যিনি পশ্চিমবাংলার রাজ্যপাল ছিলেন। তিনি একজন বিশিষ্ট মানুষ। আজকের রাজ্যপালের কথা আমি বলবো না, রাজ্যটা আছে, পালের গোদাটা কোথায় হারিয়ে গেছে। আমি বলবো সেদিনের কথা। গোপাল কৃষ্ণ গান্ধী আমাদের একজন বিরোধী দলনেতাকে দিয়ে, এই এখনকার অপদার্থটা নয়, তখনকার আমাদের তৃণমূল কংগ্রেসই ছিল, আমাকে বলল, উনি একটা বার্তা দিয়েছেন। আমি বললাম কি? বলল রাত্রিটা সরে যাও, তা নাহলে যে কোনো সময় পেট্রোল বোমা মেরে ওরা তোমায় মেরে ফেলবে, কারণ ওখানে পুলিশ কোনো কিছু করতে পারবে না, পুলিশ সিপিএম যা বলে তাই করে। এখন তো অনেক ভালো আছিস তোরা, এখন তো অনেক ভালো আছো তোমরা, পুলিশকে গালাগালি দিয়ে বেড়াও, পুলিশই তো আজকে প্রোটেকশন দিয়ে রেখে দিয়েছে তোমাদের। কত হাত কেটেছো, কত কান কেটেছো, কত চোখ উড়িয়ে নিয়েছো। এই তো দাসপুর, আমি সেদিন গেছিলাম দেবের এরিয়া, শুধুমাত্র আমাদের হয়ে দেওয়াল লিখেছিল, তার চোখ উপড়ে নিয়েছিল। আমি তার বাড়িতে গিয়েছিলাম অজিত ভুইয়ার সাথে। কেশপুর আমি গিয়েছি মিটিং করতে, জলপাইগুড়ি একটা নতুন রেল স্টেশন উদ্বোধন করতে। 7 জনকে একসাথে মারলো। আমাকে ফোন করলো কেশপুর থেকে, দিদি আপনি যদি না আসেন, যতক্ষণ আপনি না আসবেন আমরা ডেড বডি কবর দেব না। আমি সেই উত্তরবঙ্গ থেকে হাওড়া হয়ে আবার কেশপুরে এলাম, তারপরে রাত্রি 2টোর সময় তাদের কবর দেওয়ার ব্যবস্থা করলাম। আমি এসব ঘটনা জানি। যারা বড় বড় কথা বলে আজকে তৃণমূলকে, তারা জানে আমরা কি লড়াই করেছি। গড়বেতায় একজন মা হাউমাউ করে কাঁদছেন, তার দুটি ছেলে খুন হয়ে গেছে। আমি গেলাম তার বাড়িতে, মাটি বলছে, বিধবা মা বলছে, মাগো আমি দুটো অস্ত্র চাই। আমি বললাম অস্ত্র? আমি একটু অবাক হয়ে গেলাম। উনি বললেন আমি এক হাতে একটা বন্দুক চাই, আর একটা হাতে তৃণমূলের পতাকা চাই। আমি বললাম কেন? বলল যে সিপিএম আমার ছেলেদের খুন করেছে আমি তাদের বদলা নিতে চাই। আমি মায়ের মুখে কথা শুনেছিলাম। মনে রাখবেন, চমকাইতলায় মিটিং করতে গিয়েছিল মেদিনীপুরে, আমাদের প্রত্যেকটা গাড়ি ভেঙে দেওয়া হয়েছিল। গুলি চালাতে চালাতে অজিত পাজাকে পর্যন্ত অ্যাটাক করে দেওয়া হয়েছিল। তখন আমি রেল মিনিস্টার ছিলাম, অজিত পাজা তখন মিনিস্টার ছিলেন। আমি নিতে গেলাম, গিয়ে দেখলাম গুলির বন্যা চলছে। আমি সামনে দাঁড়ালাম, দাঁড়িয়ে বললাম এই কত গুলি আছে আমাকে ছোড়, অজিতদা চলে যান। সব গাড়ি ক্লিয়ার করে তারপরে আমি ফিরে এসেছিলাম। মনে রাখবেন, ভুলে যাবেন না। আর একটা ঘটনা যদি বলি আপনাদের, বাঁকুড়ার বিক্রমপুরের একটি পরিবার ছিল, তার দুই ছেলে কর্নেল কাজ করত আর্মিতে। বাড়িতে বেড়াতে এসছে মায়ের কাছে। এবার সন্ধ্যা ঘনিয়ে এসছে, হঠাৎ দেখে বাড়িটা অন্ধকার হয়ে গেল। এবার মা দেখছে একটা ছেলে মায়ের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। মা অন্ধকারে বুঝতে পারেনি যে ওর অনেকটাই তখন মুন্ডু কেটে দিয়েছে। ও অস্পষ্ট বলল, মা একটু পানি দেবে? মা বলল, তো হ্যাঁ বাবা আমি আনছি। পানি আনতে গেল, পানি আনতে এসে দেখে আধ কাটা আধখানা করে রেখে দিয়েছে দুই ছেলেকে।
তার আরেকটা ছিল, নাম ছিল সেলিম। সেই ছেলেটিকে আমি ভাইফোঁটা দিতাম, আমার কাছে আসতো। আমি এসব ঘটনা ভুলছি না। এসব দিকে ঝড় আসবার কথা আছে। আমার মিটিং চললেও আমার মিটিং শুনতে হবে তার কোনো মানে নেই। আমি সবাইকে বলবো আগে জীবন রক্ষা করবেন। আমি দু তিনটে কথা বলবো যাতে তাড়াতাড়ি আপনারা ফিরে যেতে পারেন। আর যদি বৃষ্টি ঝড়ের মধ্যে শুরু হয়ে যায়, নিজেরা শেল্টার নেবেন, গাছের তলে কখনো দাঁড়াবেন না, আর বিদ্যুতের পোলের তলে কখনো দাঁড়াবেন না। এটা দিল্লির ভোট। আমরা চাই আপনাদের একটা ভোটে আমাদের একটা এমপি জিতে, একটা একটা করে আমরা যদি আমাদের সব এমপিকে জেতাতে পারি, তাহলে দিল্লিতে ইন্ডিয়া জোট যে সরকার গড়বে, আমরা সেই জোটকে আমরা সম্পূর্ণভাবে হেল্প করব। মোদিবাবুদের কোনো গ্যারেন্টি নেই। একবার বলল 15 লক্ষ টাকা দেবে, এক পয়সাও গ্যারেন্টি নেই, নো গ্যারেন্টি 420। এবার এসে বলছে জল দিচ্ছি বিনা পয়সায়, আমরা দিচ্ছি, ওরা দিচ্ছে না, নো গ্যারেন্টি 420। আমরা বলেছিলাম রেশন দেবো বিনা পয়সায়, আমরা দিচ্ছি, মোদি দিচ্ছে না, নো গ্যারেন্টি 420। মানুষকে বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, মিথ্যে কথা বলছে, নো গ্যারেন্টি 420। বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, দিচ্ছে? বিনা পয়সায় গ্যাস দিচ্ছি, দিচ্ছে? গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস, যে মানুষ চোখে দেখতে পাচ্ছে না। সুতরাং এই যে মিথ্যাচারী, দুরাচারী, সন্দেশখালির মেয়েদের নিয়ে কিভাবে চক্রান্ত করলো, তারপরে নেক্সট চক্রান্ত হচ্ছে দাঙ্গা করবার। আমি হিন্দু মুসলমান সবাইকে বলে যাই, মনে রাখবেন আমরা সবাই মানুষ এবং মানবিকতা ধর্ম, একসাথে চলা, একসাথে কথা বলা। তাই আপনাদের আমি বলবো, আমরা সবাই মিলে যেন এক থাকি, একসাথে দুর্গা পুজো করব, একসাথে কালী পুজো করব, একসাথে লক্ষ্মী পুজো করব, একসাথে ঈদ করব, একসাথে জাহের থানে যাব, একসাথে মাঝের থানে যাব, একসাথে সব জায়গায় কাজ করব। আমি দুর্গাপুজোর সময় যেমন বলি, ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে, শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থিহরে দেবী নারায়ণী নমস্তুতে। তেমনি আমি যখন ঈদে যাই তখন আমি বলি লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলিল্লাহ। আমি যখন বড়দিনে যাই তখন আমি বলি may God bless all of you. আমি যখন সাঁওতালদের কাছে যাই, আমার যখন ভূমিজ পরিবারের কাছে যাই, আমার যখন লোধা কমিউনিটির কাছে যাই, আমার যখন বাউরি কমিউনিটির কাছে যাই, আমার যখন শবর কমিউনিটির কাছে যাই, আমার যখন মুন্ডা কমিউনিটির কাছে যাই, আমি সবাইকে ডেকে বলি জয় জোহার। তপশিলি বন্ধু আমাদের আছে, অর্থাৎ সবাইকে সম্মান করি। যেহেতু আকাশের অবস্থা খুব খারাপ, তাই বলি খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আমরা প্রোগ্রামের শেষে একটা নৃত্যের অনুষ্ঠান করি, কিন্তু আকাশের অবস্থা খারাপ বলে আমি চাই না এখানে মানুষ থাকলে যদি বজ্রপাত হয়, মানুষের ক্ষতি হয়, তাই ওই অনুষ্ঠানটা আজকে আমি করছি না। দেব জিতলে আমি কথা দিয়ে যাচ্ছি, ভালো করে আমরা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করে দেব। আমি আপনাদের সকলকে বলি ভালো থাকবেন, ভোটটা দেবকে দেবেন তো? জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলে ভোট দিন। মনে রাখবেন, আপনার ভোট আমার ভোট, জোড়া ফুলে সব ভোট। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় জোহার, জয় বাংলা। সাবধানে বাড়ি যান, হেলিকপ্টার দেখবার জন্য কেউ দাঁড়াবেন না, আমি দরকার হলে গাড়িতে বেরিয়ে যাব, ঠিক আছে? এখন এই অবস্থায় হেলিকপ্টার চলে না। আপনারা সুস্থভাবে বাড়ি পৌঁছান, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।